নিউজ টাইম বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিকদার জাহাঙ্গীর আলম। আমি এখন অবস্থান করছি ঢাকার অন্যতম প্রবেশদ্বার, গুরুত্বপূর্ণ স্থান সাইনবোর্ড এলাকায়। আপনারা ইতিমধ্যেই জানেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকে রায়ের দিন ধার্য আছে। সেই রায়ের দিনকে উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে লকডাউন ডেকেছে। বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউনকে প্রতিহত করার জন্য জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাত ইসলাম বিভিন্ন কর্মসূচি পালন করছে। সাইনবোর্ড এলাকায় লকডাউনের কী অবস্থা আমরা আপনাদের দেখাবো। চলুন আমরা একটু ঘুরে ঘুরে এখানকার সর্বশেষ অবস্থা একটু দেখে নিই। লকডাউন কেমন চলছে?
কোনো লকডাউন নাই। কি লকডাউন? আমরা সকাল থেকে গাড়ি চালাইতেছি, কোনো লকডাউন বুঝতে পারিনি বা বোঝা যাইতেছে না, নাই কোনো লকডাউন নাই।
আওয়ামী লীগ লকডাউন দিছে, আসলে কি মনে করে তারা লকডাউন দিছে সেটা আসলে বোধগম্য নয়। কারণ হচ্ছে তারা দেশের মানে নৈরাজ্য সৃষ্টি করার জন্য, অরাজকতা সৃষ্টি করার জন্য এই লকডাউনটা তারা দিছে। যেমন হাসিনা যেই কর্মকাণ্ড করে গেছে, খুনি হাসিনা, তার মানে যে আজকে ট্রাইব্যুনালে আজকে তার রায় হওয়ার কথা, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে, সেইটারে ব্যাঘাত ঘটানোর জন্য এই লকডাউনটা এই দিছে সর্বোচ্চ, আমি এটা মনে করি। তবে লকডাউনের যে বিষয়টা, এটা আসলে সেরকম কোনো পরিবেশ মনে হচ্ছে না আর কি। আপনি দেখতে পারেন, দেখেন সব দিক দিয়ে গাড়ি ঘোড়া এবং যানজীবন সব স্বাভাবিক।
শুধু সাইনবোর্ড না, আমি কাশপুর থেকে এসেছি সাইনবোর্ডে, পরে জালকুড়ি গিয়েছিলাম, কোথাও আমি কোনো লকডাউনের মতো কোনো চিত্র আমি দেখতে পারিনি। তবে অন্যান্য সময়ের চেয়ে একটু ব্যাঘাত ঘটেছে, তবে এখন স্বাভাবিক হয়ে গেছে। আমি তো সকালে বের হয়েছি, তখন দেখলাম যে একটু কম ছিল যানবাহন, এখন পরিপূর্ণ স্বাভাবিক। এটা আসলে লকডাউনের কোনো চিত্র না।
আপনি দেখেছেন লকডাউন?
না না, ওইরকম কোনো পরিস্থিতি নাই, খুবই সব শান্তশিষ্ট, গাড়ি ঘোড়া সবই চলতেছে, সব কিছু ঠিক আছে, কোনো লকডাউনের কোনো চিত্র আমাদের চোখে পড়ে নাই।
লকডাউন কিসের? ফেসিবাদ তো আর নাই, ফেসিবাদ থাকলে তো লকডাউন হতো। স্বাভাবিকভাবে চলতেছে, কোনো সমস্যা নেই।
লকডাউন কি সার্থক হয়েছে না ব্যর্থ হয়েছে আওয়ামী লীগের?
লকডাউন ব্যর্থ হয়েছে আমি মনে করি। আমি মনে করি লকডাউন ব্যর্থ হয়েছে, যেহেতু সবই গাড়ি ঘোড়া সব কিছু মানুষজন স্বাভাবিকভাবে চলতেছে, এই জন্য আমি মনে করি ব্যর্থ হয়েছে।
আওয়ামী লীগের লকডাউন জীবনও সার্থ হবে না ব্যর্থ ছাড়া। আর কোনোদিনও তারা দুই হাজার বিশ বছর আওয়ামী লীগকে মাঠে দাঁড়াইতে পারবে না।
লকডাউন তো লকডাউন মতো লাগে না, আজকে তো সব তো চলতেছে ইনশাল্লাহ, আমাদের তো কোনো সমস্যা হইতেছে না।
যারা লকডাউন দিচ্ছে তারা তো অবস্থান নাই মাঠে।
না, তারা তো মাঠে নাই, তাদেরকে কেউ দেখছি না। তারা তো লকডাউন থেকে জনগণের একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে।
লকডাউনকে মানুষ আসলে খুব একটা বেশি প্রায়োরিটি দিচ্ছে না, মানুষ যে যার মতো বের হচ্ছে, আমরা বের হচ্ছি অ্যাজ ইউজুয়াল।
লকডাউন চলছে, তো লকডাউনের অবস্থা কেমন দেখতেছেন আপনি?
লকডাউন তো স্বাভাবিক অবস্থা, লোক চলাচল করতেছে, কিন্তু এখন সামনে কি হবে এটা বলা যাচ্ছে না। আশা করি শিথিল থাকবে।
গাড়ি আমরা চালাইতেছি, লকডাউন নাই।